রাজ্যের ত্রিস্তর নির্বাচনে প্রায় শেষ লগ্নে এসে কংগ্রেস দলের মনোনীত প্রার্থীরা গোমতী জেলা বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক প্রচারের ঝড় তোলার চেষ্টা করছেন। গতকাল কেমন আজকে জেলা পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের কংগ্রেস দলের মনোনীত প্রার্থী ইন্দ্রজিৎ দাস প্রচারে বেরিয়েছেন। তিনি মহারানী ছয়ঘড়িয়া এলাকায় বাড়ি বাড়ি প্রচারে গিয়ে ঝড় তোলার চেষ্টা করছেন। আগামীকালকেও প্রচারে বের হবেন বলে জানান তিনি। তিনি এক সাক্ষাৎকারে বলেন, তিনি এবং মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির নির্বাচনের জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থীরাও ছিলেন প্রচারে। ইন্দ্রজিৎ বলেন, ভোটাররা অভিযোগ করে বলেন বিজেপি শাসনে জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচনে ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারলে কংগ্রেস দলের মনোনীত প্রার্থীরা জয়ী হবেন বলে দাবি করেন তিনি।
সাড়া পাচ্ছি, যেখানেই যাচ্ছি, যে বাড়িতেই যাচ্ছি ভালো সাড়া দিচ্ছেন। আগামীকালকে আগামীকালকে আমরা গোমতী জেলা পরিষদের পাঁচ নম্বর আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী আমি শ্রী ইন্দ্রজিৎ দাস এবং পঞ্চায়েত সমিতির তিন নং ও চার নং আসনের আব্দুল মতিন ও ধ্রুবরানী জমাতিয়ার সমর্থনে মহারানী নতুন বাজার ছয়গড়িয়া এলাকাতে বাড়ি বাড়িয়ে আমরা আশীর্বাদ চাইতে যাই। এখানে যাওয়ার পর যে বাড়িতে যাই ওনাদের পঞ্চায়েতের অভাব অনটনের কথা বলেন এবং অনেক অভিযোগ করেছেন যে বিজেপির পঞ্চায়েত রাজ চলছে, পঞ্চায়েত রাজে ওনারা কাউ যদি ঘর পাওয়ার থাকে, নাম এসেছে, ওই ঘরটাকে আটকিয়ে দিচ্ছেন, ওরা বিরোধী করে বলে।
Bureau report, Sbharat Live twenty four hours.